মা এনে যে একটু এনে যে একটা বউ ইন্টারভিউ করি।
Say hi. Bye bye না, হাই। সবগুলোর নিচে হুইল আছে, এই জন্য টেনে টেনে বের করে এগুলো ফেলে, তারপর আবার ভিতরে রেখে দেয়।
আমি জানবি না।
এখানে এলনাজার জন্য একটা মতো রান্না করেছি। অ্যাকচুয়ালি আমি এরকম আহারে। আসসালামু আলাইকুম।
আমার একটু পরে এটা একটু পরে এটা পরে এটা।
এলি, এলি,
মামি
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই।
মা এনে যে একটু এনে যে একটা বউ ইন্টারভিউ করি।
Say hi. Bye bye না, হাই। আমি ব্যথা হবে,
মা ওর জন্য একটা বউ ইন্টারভিউ করি মিনস তিনটে, so four bows try on করবে। সো এই বউগুলো, সো এই বউটা অ্যাকচুয়ালি খুলে ফেলতে হবে। সো সো মামি, so we're gonna first, so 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 একটা রুলস। সো তো তোমার কেমনে তুমি রুল বানানো না এরকম। সো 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 এটা এটা নাম্বার
আস্তে মুখে ধাক্কা দিও না।
Do not touch.
It's okay, দাও, ও ধরুক।
I'm just get, I'm just telling you the rules how it should be.
ও কি রুলস বুঝে? ওর সামনে রাখলে তো ও ধরতেই যাবে মা।
Okay, তো দাও।
সো হ্যাঁ, এটা তুমি করো।
Here, here, have this.
Where is it? Where is it?
Mm.
ও মনে হয় ওইটাই পড়তে চায়।
<coughs> So, Emma, আমি তোমার জন্য একটা ইন্টারভিউ করবো। সো সো মা, এটা নাম্বার ওয়ান, এটা নাম্বার টু, আর ওগুলো আর আর ব্ল্যাক ওয়ানটা নাম্বার থ্রি, আর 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 um white one the number four, okay?
তুমি বেবির সাথে খেলো, মা তোমার জন্য নাস্তা বানাই আর হচ্ছে ইয়ে করি।
Time to open.
ও ও খুলে দিয়েছি।
Because I'm gonna start the interview now.
Amelia হচ্ছে ওর সাথে এগুলাই করে, সারাদিন চুল বাইরে দেয়, খুলে দেয়। আমার লাগছে একদম সর্দি, গলা টলা বসে গেছে। এই যে এটারও ঠান্ডা। কি রাখছো ওখানে?
So let's try this one first.
Okay,
Let's see how it will look on her.
কানের উপরে দিও না, তাহলে খুলে যাচ্ছে। Wow, nice. আও nice.
Now another one. Let's try this one then.
কি আসছে?
Truck, I
কি ট্রাক আসছে?
Dumpy trucky.
আমাদের ময়লার ট্রাক আসছে। ওই যে ওইটা হচ্ছে আমাদের
আর দেখো একটা সুইপার আসছে।
এ, এটা দেখতে খুব মজা লাগে। এমিলিও দেখে, আমরা আমিও দেখি।
আর দেখো পাশে একটা সুইপিং আছে কেন?
ওই একটা অলরেডি ফেলে দিছে, এবার এটা নিবে। আমার এখানে তো দেখা যাইতেছে না।
আমার আমার
ওই যে উঁচু করে তারপরে মাথার উপরে নিয়ে ফেলবে। উপস, একটা অলরেডি ফেলে দিছে তো ওইটা দেখে ফেলছি আমরা। Where is it? ঘুরায় ফেলছে। হ্যাঁ, এই যে মাথার উপরে নিতেছে। এই যে
আমার ডাস্টবিন।
সবগুলোর নিচে হুইল আছে, এই জন্য টেনে টেনে বের করে এগুলো ফেলে, তারপর আবার ভিতরে রেখে দেয়। Okay Amelia, let's go, ব্রেকফাস্ট করি চলো।
মা, আর মা একজন কেন উপরে ফেলে দেই?
হুম হুম
কারণ যে উপরে ডাস্টবিনটা উপরে উপরে একটা বক্স আছে, বক্সের ভিতরে সব ময়লা থাকে।
<laughs> It's kind of like ওর বডির মধ্যেও ময়লা দিতেছে।
হুম কাইন্ড অফ লাইক ও ময়লা খাচ্ছে।
<laughs> সকালবেলা একটু রোদ উঠেছিল, তারপরে আবার এই যে বৃষ্টি শুরু হয়েছে। এবছর একটু লেট করেই বৃষ্টি শুরু হয়েছে। গত মানে আমি যে বছর এসেছিলাম তখন তো পুরা সবচেয়ে বেশি বৃষ্টি ছিল যতটুকু আমি শুনেছি, মানে দশ বছরেও অত বৃষ্টি হয়নি। সো এই এখন এবার যে যেমন জানুয়ারিতে কোনো বৃষ্টিই নাই, ফেব্রুয়ারিও মানে অলমোস্ট মাঝামাঝি হয়ে যাচ্ছে, এখন হালকা হালকা একটু একটু পড়ছে আর কি। সো বৃষ্টি দিয়ে হচ্ছে এখানে ঠান্ডাটা পড়ে। সো এই তো এখন এলনাজকে ঘুম পাড়ালাম, টুকটাক কাজ কিছু আছে এগুলো শেষ করব। এখানে এলনাজের জন্য একটা তরকারির মতো রান্না করেছি। অ্যাকচুয়ালি আমি এরকম মিক্স ভেজিটেবল ক্যারট দিয়েছি, স্পিনাচ দিয়েছি আর চিকেন দিয়ে একটা স্যুপের মতো করেছিলাম। এটাকে আমি হালকা করে একটু ব্লেন্ড করব, পুরোটা একদম ম্যাশ করব না। সো এটা চাইলে আমি রাইস সিরিয়াল দিয়েও খাওয়াতে পারি, ভাত দিয়েও খাওয়াই সামটাইমস, অথবা খালিও খায়, ডিপেন্ড করে যখন যেরকম মানে খায়। যেমন আমরা আজকে চিকেন করেছিলাম, সো ওর জন্য আবার চিকেন দিয়ে এরকম করেছি আর কি, যাতে আমরা যেমন খাচ্ছি ওইরকমই ও খায়, এরকম মানে ওর জন্য সেপারেট, একদমই সেপারেট না, আমরা যা খাচ্ছি সেরকমই কিছুটা রাখার চেষ্টা করেছি আর কি। আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছিলেন যে আপু এলনাজের সাথে আমার বেবি আছে, ওর ফুড রুটিনটা শেয়ার করো। সো ইনশাল্লাহ খুব সুন, অ্যাকচুয়ালি ওর রুটিন বলতে এখন এসে, এখন তো এইট মান্থস চলতেছে, সো এখন হচ্ছে মোটামুটি একটা ফুডের কি বলে এটাকে, বলা যেতে পারে রুটিন কাইন্ড অফ শুরু হয়েছে। এর আগ পর্যন্ত সিক্স মান্থ থেকে আমি জাস্ট ওকে ফুড ট্রাই করার জন্য দিতাম, সিঙ্গেল সিঙ্গেল করে, অল্প অল্প একটা একটা করে। সো টোটাল আমি একটা সিক্স মান্থের একটা চার্ট টাইপের কী কী দিয়েছি বা কীভাবে স্টার্ট করেছি, কী কী করেছিলাম, সেগুলোর একটা ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব সুন, যদি সব কিছু ঠিকঠাক থাকে। অ্যান্ড then recent যেটা করছি সেটা ইনশাল্লাহ চেষ্টা করব শেয়ার করার। যদি আমি জানি না হেল্প হবে কি না, বাট যেহেতু আপনারা জানতে চাচ্ছেন, আসলে এই ধরনের ভিডিও এখন এই ধরনের কন্টেন্ট অনেক অনেক বেশি। অ্যামেলিয়া যখন ছোটো ছিল তখনও আমি এত দেখতাম না, আসতো সামনে, বাট এখন তো অনেক অহরহর। সো এখন কাইন্ড অফ আমার কাছে কোনো কিছু শেয়ার করতে গেলেও মনে হয় যে আচ্ছা এটা তো সবাই জানে, এটার বলার কি আছে, বাট স্টিল একজনের হেল্প হলেও সেটাও কাজের হেল্প। তো যাই হোক, এখন হচ্ছে একটু টুকটাক কাজ বলতে রিফিল করব, ফ্রুটস নিয়ে এসেছিল ওর বাবা কালকে রাতে, ওগুলো রাখবো, তারপরে এই তো ডিশওয়াশারটা লোড করবো। এই হচ্ছে এখনকার মতো কাজের লিস্ট। বাংলাদেশের ওয়েদার এখন কেমন জানি না, আমেরিকাতে চারিদিকে আমি যার সাথেই কথা হয় ফ্লু, সর্দি, কাশি, মানে খুব বাজে একটা ফ্লু ভাইরাল আর কি লেগেই আছে। আমার বাসার কথা যদি বলি, অ্যামেলিয়া তো খুবই অসুস্থ ছিল কয়েকদিন, একদম টানা মানে জ্বর সর্দি। শুধু বাসায় না, চারপাশে যার সাথেই কথা হয় সবার বাসায় একই অবস্থা। আর যখন বাচ্চারা অসুস্থ থাকে মনটা এমনিতেও মানে দুর্বল থাকে। এর মধ্যে যখনই সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে ঢুকি, মানে ইদানিং এত নেগেটিভিটি দেখতে দেখতে এত বিরক্ত লাগে। আমি ফেসবুকে খুবই কম সময় থাকি দেখা যায়, এই জন্য আমার পেজটাতে আমি অ্যাক্টিভও না, বাট ডিফারেন্ট প্ল্যান আছে। তো যাই হোক, সেগুলো আর এখন না বলি। যেটা বলছিলাম, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এত ডিপ্রেসড লাগে, মানুষ একটু মন ভালো করার জন্য ফোনটা হাতে নেয়, বাট ইদানিং এসব নিউজ দেখে আরও বেশি মন খারাপ, বিরক্ততা, ফ্রাস্ট্রেশন সব চলে আসে। কারো পার্সোনাল লাইফ নিয়ে বা কে কী করলো তার পার্সোনাল অ্যাকাউন্টে, সেসব নিয়ে আমি কখনোই আমার ভ্লগ হোক বা পাবলিক প্ল্যাটফর্মে কমেন্ট করি না, কারণ এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। বাট তারপরেও আমার মনে হয় পাবলিক প্ল্যাটফর্মে থাকলে কিছু দায়িত্ব থাকে, যেই দায়িত্বর মধ্যে পড়ে যে সমাজে কোনো ভুল বা খারাপ মেসেজ যেন আমার থ্রুতে না যায়।
ঘুম থেকে উঠে গেছি, হ্যালো। এখন বাজে এই যে বারোটা। ইলনাজ একটা অরেঞ্জ খাবে, পিক ওয়ান অরেঞ্জ, একটা অরেঞ্জ, এই যে this one, this one, baby orange, pick it. এটা নাও, নাও, হাসতেছে, নাও এটা, নাও এটা, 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 এটা নাও, নাও এটা নাও, Good job, good job, good job, Elnaz, good job. You want orange? এই যে, এই যে orange. See orange. <laughs> কি করছো চোখের মধ্যে গুঁতা দিয়ে? দেখি, নেইল কাটতে হবে। বাচ্চাদের নেইল যে এত তাড়াতাড়ি বড় হয়, আমি ওর নেইল ফাইলার দিয়ে ইয়ে করে কুলাই না। এই যে এখানে ব্যথাটা পাইছে, ইস রে। আচ্ছা ওকে মা,
Yeah.
No no, এইভাবে খেতে হয় না, ছুলে ছুলে খেতে হয়। ইউ ইয়াকি। আহারে আহারে বাচ্চাটা, আসো আসো আসো।
কান্না করছো কেন? কেন কান্না করছো? আপাকে ডাকো, বলে আপা। মেয়েটা সর্দি কাশিতে মানে লেগেই আছে, রিসেন্ট আবার কাশি যোগ হয়েছে, কি যে একটা অবস্থা। ওই দিন আপুকে ফোন দিয়েছিলাম, ওই সেম একই অবস্থা, সায়ানও অসুস্থ, মানে সব জায়গায় সব জায়গায় বাচ্চারা একই রকমভাবে অসুস্থ। আর মানে খুব বাজে একটা ফ্লু চারদিকে আছে আর কি। আমাদের ঘরের মধ্যে আমারও সর্দি ঠান্ডা আছে, বাট বাচ্চারা অসুস্থ হলে আসলে নিজের দিকে তো আর সেভাবে খেয়াল রাখা যায় না। তো যাই হোক, আপনারা অনেকেই মাঝে মধ্যে আমাকে কমেন্ট করেন, আপু আপনি কি নজর লাগা বিশ্বাস করেন না, বেবিদের ছবি শেয়ার করেন বা এরকম কিছু। আসলে বিশ্বাস তো করি, এটা না অবিশ্বাসের কিছু নাই, বাট এটাও বিশ্বাস করি, মানে নজর লাগা যদি বিশ্বাস করি তবে এটাও বিশ্বাস করি এটা থেকে বাঁচার উপায় বা মুক্তির উপায় একমাত্র আল্লাহর কাছেই। সো আমি সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার করলেই নজর লাগবে, আর আমার পাশের বাসায় রিয়েল লাইফ থেকে লাগবে না, ব্যাপারটা এরকম না। আশেপাশের এমন অনেক মানুষ আছে যাদের কথায় আপনি মানে বুঝতেই পারবেন যে তার কাছ থেকে একটা নেগেটিভ বা নেগেটিভিটি আসছে। সবাই তো আসলে সোশ্যাল মিডিয়ায় পাবলিক প্ল্যাটফর্মে কাজ করে না, তার মানে তো এই না যে তাদের নজর লাগে না বা বদনজরে মানে এফেক্টেড হয় না। বাট আমি মনে করি সকাল বিকাল বা আমাদের যেই আমলগুলো বা যেই দোয়াগুলো শেখানো হয়েছে বাচ্চাদের উপরে হোক নিজেদের উপরে হোক, সেগুলো করা উচিত। আর আমার কি মনে হয় জানেন, সবচেয়ে বেশি নজর মনে হয় সম্পর্কতে লাগে। অর্থ সম্পদ এগুলো তো আসলে যদি লাগার হতো তাহলে তো মানে আম্বানি সবার আগে মনে হয় নজরে পড়তো আর কি। সম্পর্কগুলো একটু কেয়ারে রাখা উচিত, সাবধানে রাখা উচিত, এগুলোই আসলে মনে হয় যে বেশি এফেক্টেড হয়। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। অনেক দোয়া করি সবার জন্য, আপনারাও আমাদের পরিবারের জন্য প্লিজ দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।